এটা নির্বাকের সঙ্গে মানে পার্টিকুলার একটা সিনেমার সঙ্গে আসলে মিলে যায়। চাইলে এই মুহূর্তেই লিগ্যাল অ্যাকশন নিতে পারি, আমার ডেফিনেটলি কোনো না কোনো অ্যাকশন নেওয়া উচিত। ওই ভদ্রলোকদেরকে অন্য সিনেমার এগেনস্টেও এরকম এলিগেশন আনছে যে ওই সিনেমাটা তার সিনেমার বা তার কোনো গল্পের সঙ্গে মিলে যায় বা কপি করেছে। কপি করার হিউজ মানে রিউমার আছে বা বদনামটা আছে, যাকে সবাই কপিবাজ বলে আসলে প্রশাসনে আছে। সো তাদের সঙ্গে আমি ফর্মালি এক ধরনের ফোনে কথা বলেছি। সো তারা বলেছে যে তুমি যদি ডিসিশন নাও দেন ওকে আসো এবং লিগ্যাল অ্যাকশন নাও। সো আমি জাস্ট আজকের দিনটা বা কালকের দিনটা টাইম নিচ্ছি আসলে তাদের দিক থেকে কেমন আসলে অ্যাকশন হয়, রিয়াকশন হয়, যে ভদ্রলোকরা আসলে ক্লেম করেছে, সো তাদেরটা দেখার জন্য ওয়েট করছি। তারপরে আমি আসলে যেহেতু ইন্ডাস্ট্রি খুবই ছোট, আমি চাই না আসলে কাদা ছোড়াছড়ি করতে, সেই জন্য আমি একটু সময় নিয়েছি দেখার জন্য, কিন্তু আমি ভার্বালি অলরেডি কথা বলে রেখেছি। এইটা আসলে মেবি আসলে যারা অডিয়েন্স দেখছে তারা বেটার বলতে পারবে। আমি যদি বলি যে না, সেটা শুধু আমার সিনেমাকে আমার জাস্টিফাই করা হবে। আমি যদি বলি হ্যাঁ, সেটাও আসলে হয়তো আমার জন্য বলা হবে। আজকে পর্যন্ত যে অডিয়েন্সগুলো দেখেছে, আপনারা প্রত্যেক দিনই বাইটস নিচ্ছেন, তারা কেউ কি এসে বলেছে যে এটা নির্বাকের সঙ্গে মানে পার্টিকুলার একটা সিনেমার সঙ্গে আসলে মিলে যায়? বরং আমি যেটা দেখেছি অডিয়েন্সের রিয়াকশন, আপনারা প্রশ্ন করেছেন যে আপনাদেরকে এই সিনেমা দেখে মনে হয়েছে যে ওই পার্টিকুলার সিনেমার সঙ্গে কোথাও মিলে যায়, উনি তখন বলেছে আপনাদেরকে যে আপনারা না বললে এটা আমার মাথায় আসতো না, রাইট? সো এবার আপনারা বলেন যে তাহলে ওই পার্টিকুলার সিনেমার সঙ্গে আমাদের কোনো কানেকশন আছে কিনা।
আমার মনে হচ্ছে যে যে ইস্যুটা দাঁড়াইছে, আমার মনে হচ্ছে মিশুক ভাই এটা হ্যান্ডেল করবে, এটা it's not my job. আমার মনে হচ্ছে এখন যেহেতু সিনেমাটা চলছে আর আমি তো রীতিমতো মুগ্ধ, আমার মনে হয় বুবলিও, যে মানুষ যে কারণে আসলে সিনেমাটা করা, মানুষ সিনেমাটা দেখতে আসছে এবং we are so happy.
প্রভাব ফেলা আসলে আমার মনে হয় যে কেউ যদি ভিত্তিহীন কোনো কিছু আসলে অ্যালিগেশন দাঁড় করায়, সেটা আসলে প্রভাব ফেলতে পারে তখনই যখন আমার দিক থেকে দুর্বলতা থাকবে। সো আমার মনে হয় যেহেতু আমি যে জিনিসটা করিনি এবং আমি চাইলে এই মুহূর্তেই লিগ্যাল অ্যাকশন নিতে পারি, সো সেই জন্য আমার মনে হয় যে খুব বেশি প্রভাব ফেলার জায়গা নেই। কিন্তু আমার মনে হয় যে এটা নিয়ে আমার ডেফিনেটলি কোনো না কোনো অ্যাকশন নেওয়া উচিত, কারণ আমি এর আগে দেখেছি ওই ভদ্রলোকদেরকে অন্য সিনেমার এগেনস্টেও এরকম এলিগেশন আনছে যে ওই সিনেমাটা তার সিনেমার বা তার কোনো গল্পের সঙ্গে মিলে যায় বা কপি করেছে। বরং আমি খুবই ছোট মানুষ, এই ইন্ডাস্ট্রিতে অল্প কদিন ধরে বিলং করছি, সো এইখানে এসে যেটা শুনেছি যে ওই পার্টিকুলার ভদ্রলোকের নামে কপি করার হিউজ মানে রিউমার আছে বা বদনামটা আছে, যাকে সবাই কপিবাজ বলে আর কি। সে এসে বলছে সবাইকে যে তার সিনেমার সঙ্গে অন্যের সিনেমা মিলে যায়, which is very weird আর কি। সো প্রভাব হয়তো কিছুটা ফেলে ডেফিনেটলি, because তারা যখন পার্টিকুলার একটা কন্টেন্টকে এনে দাঁড় করিয়ে বলছে, তখন যারা সাধারণ একদমই ম্যাচ পিপুল, তারা হলে আসার আগে ডেফিনেটলি এটা কিছুটা বিচার করে। কিন্তু আমি মনে করি কন্টেন্টের জোর থাকলে ডেফিনেটলি সেই কন্টেন্টকে আসলে এগুলো করে আটকানো যায় না। এবং আমার কাছে আরেকটা জিনিস মনে হয়েছে যে সামহাও আসলে সিনেমাটা ভালো যাচ্ছে বা আমরা অডিয়েন্সের, সাধারণ অডিয়েন্সের কাছ থেকে খুব ভালো রেসপন্স পাচ্ছি, সেইটা দেখে কোনো একটা পার্টিকুলার আসলে মহল মহলের ইন্ধনে তারা এটা করছে কিনা, বরং আমার সেটা আসলে মনে হয়েছে এবং সেটা আমি ডেফিনেটলি আসলে খুঁজে দেখতে চাই। এবং আমার মনে হয় যে সাংবাদিক হিসেবে এটা আপনাদের আসলে খোঁজ।